মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটু মুহাব্বতে বলবেন, ওই পয়গম্বরের উম্মত হতে পেরে আপনি আমি খুশি না বেজার? তাহলে আপনার আমার পয়গম্বরের আদর্শটাকে, আপনার আমার পয়গম্বরের সুন্নতের আদর্শের অনুসরণ আমাদেরকে করতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনার আমার জন্য একটা উত্তম নমুনা দিয়েছেন কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলে ওই রসুলের আদর্শের অনুসরণ যদি করো তাহলে তোমরা কি করবা? তাহলে আল্লাহর সন্তুষ্টি তোমাদের অর্জন করা সম্ভব। কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। বলে ওই পয়গম্বরের আদর্শের অনুসরণ যদি বান্দা তুমি করতে পারো তো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব হয়ে যাবে, আখিরাতের সফলতা অর্জন করা সম্ভব হয়ে যাবে, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণে স্মরণ করাও সম্ভব হয়ে যাবে। তোমার আমার পয়গম্বর তোমাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য পয়গম্বরের পূর্ণ জিন্দেগিটাই কাটায়া দিছেন শুধুমাত্র উম্মতের জন্য বড় পেরেশান, বড় পাগল পারা হয়ে উম্মতের জন্য বড় পাগল পারা জিন্দেগিটাই কাটায়া দিলেন। উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য বড় পাগল পারা, বড় পেরেশান, দুনিয়ার জিন্দেগিটা কাটায়া দিলেন শুধু উম্মতি উম্মতি উম্মতের জন্য, দ্বীনের জন্য কালেমার দাওয়াত নিয়ে নিয়ে শেষ করেছেন। পয়গম্বর ওই যে রওজাতুল আতহারে মদিনায় এখন শুয়ে আছেন, শুয়ে শুয়ে পয়গম্বর কাঁদেন, উম্মত উম্মতের জন্য বড় পাগল, উম্মতের জন্য বড় পেরেশান। শুধু যে মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন, এখন কাঁদবেন না, না, আপনার আবার পয়গম্বর কিয়ামতের ময়দানে উম্মতের জন্য বড় পাগল পারা, বড় পেরেশান থাকবে। কেমন পাগল পারা, কেমন পেরেশান জানো? হাদিসের ভাষায় পাওয়া যায়, পয়গম্বর বলেন আল্লাহ তাআলা মাটি থেকে কিয়ামতের ময়দান যখন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষটাকে কবর থেকে মাটি থেকে উত্তোলন করবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা হাসরের ময়দানে কবর থেকে মাটি থেকে সর্বপ্রথম আল্লাহ তাআলা পয়গম্বরকে উত্তোলন করবেন। রব্বুল ইজ্জত জালাল যখন পয়গম্বরকে যখন প্রথম মাটি থেকে উঠাবেন, পয়গম্বর হাসরের ময়দানে উঠিত হয়ে দেখবেন কেউ নাই, পুরো ময়দান খালি, পুরো ময়দান খালি, ফাঁকা, পয়গম্বর একা। তখন পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ, আমার উম্মতকে তুমি আমাকে না দেখায়া মনে হয় জাহান্নামের ফয়সালা করে দিয়েছ, আমার উম্মতের জন্য তুমি মনে হয় জাহান্নামের ফয়সালা করে দিয়েছ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আপনার আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, একটু ঠান্ডা হন, একটু শান্ত হন, আপনার উম্মতের ফয়সালা আপনাকে না দেখায়া কখনোই আমি আপনার উম্মতের ফয়সালা করব না। আপনার উম্মত এখনো পর্যন্ত কবর থেকে ওঠে নাই, সর্বপ্রথমই আপনাকে আমি কবর থেকে উঠালাম। পয়গম্বর কবর থেকে উঠেও কাঁদবেন, উম্মতি উম্মতি উম্মতি। কিয়ামতের ময়দানটা বড় কঠিন একটা সময়, বড় হাসরের ময়দান, ইয়াউমুল হিসাব, হিসাবের দিনটা বড় আজীব, বড় কঠিন, বড় আশ্চর্যজনক একটা দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের একশত পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, রব্বুল ইজ্জত জালাল আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, বলে ওই হিসাবের দিনটা, ওই দিনটা বলে এমন একটা দিন, যেই দিনটা বলো এমন কঠিন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ব্যতীত, তার অনুমতি ব্যতীত কেউ কোনো কথা বলতে পারবে না, কথা বলার সাহস করবে না। ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, ওই দিন মানুষগুলো দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, একদল মানুষ হবে সাঈদের অন্তর্ভুক্ত, আর একদল মানুষ হবে,
ছেড়ে দিয়ে মানে তিরিশে দিয়ে
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আজকের যিনি বাদ জোহর যিনি আলোচনা করবেন, আমাদের আজকের যিনি আকর্ষণ বাংলার তারিক জামিল হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমি দামাত বারকাতুহুম আমাদের মাঝে উপস্থিত আছেন। হুজুর এখনই স্টেজে চলে আসবেন, একটু মহব্বতে পড়েন আলহামদুলিল্লাহ। যাই হোক জি জি যাই হোক, কথা শেষ।
হুজুর আসার আগে হুজুর একটু আলোচনা করবে।
এখন কথা হলো রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক ওই দিনের কথাটা সূরা হুদের একশত পাঁচ নম্বর আয়াতের কথাটাই শেষ করছি। আল্লাহ তাআলা বলেন এমন দিন আসবে যেই দিনটা বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? মানুষগুলো শুধুমাত্র দুইটা দল থাকবে, একদল জান্নাতি, সহজ কথা, সাঈদের অন্তর্ভুক্ত মানে এরা সৌভাগ্যবান জান্নাতি, আরেক দল হলো শাকিয়ুনের অন্তর্ভুক্ত, দুর্ভাগা মানে জাহান্নামী, এক কথায় শেষ। আর সেই দিনটা কেমন? লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনি, আল্লাহর অনুমতি ছাড়া ওই দিন কোনো মানুষ কোনো কথা বলার কোনো সাহস পাবে না, কথা বলার জন্য কেউ সাহস করবেও না। হ্যাঁ, এই আয়াতের ব্যাখ্যায় হাদিসের মধ্যে পাওয়া যায়, পয়গম্বর বলেন ওই দিন নবী পয়গম্বরেরা আল্লাহর অনুমতি সাপেক্ষে কথা বলবে। এই আয়াতের ব্যাখ্যায় পাওয়া যায় রসুল বলেন নবী আলাইহিস আলাইহিমুস সালাম যারা আছেন, আদম নবী থেকে আখিরি জামানার পয়গম্বর পর্যন্ত সব নবী পয়গম্বরেরা আল্লাহর অনুমতি সাপেক্ষে তারা কথা বলবেন। তবে হ্যাঁ, নবী পয়গম্বরেরা কি বলবেন? সহজ কথা, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীদের জবানের একই কথা, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, নফসি নফসি বলে সব নবীরা কাঁদবে। আর ওই হাসরের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় পয়গম্বর নিজের জন্য না, মা বাবার জন্যেও না, স্ত্রী সন্তানের জন্যেও না, বন্ধু বান্ধবের জন্যেও না, আত্মীয় স্বজনের জন্যেও না, শুধুমাত্র পয়গম্বরের কান্নার আওয়াজ, পয়গম্বর কাঁদবেন একটাই আওয়াজ, সেটা হলো আল্লাহ আমার উম্মত, উম্মতের জন্য বড় পাগল পাড়া, বড় পেরেশান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের সেই মোহাব্বত ভালোবাসা, ওই রসুলের আশিক হয়ে, রসুলের মোহাব্বত হয়ে, রসুলের প্রেম ভালোবাসা হৃদয়ের মধ্যে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, আমিন। যত কথা বললাম মাফ চাই, ক্ষমা করে দিয়েন, ভুল ত্রুটিগুলো দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত সারগর্ভপূর্ণ আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস সাহেব দামাত বারাকাতুহুম। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মকবুল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মকবুল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষক, গাজীপুর সিনিয়র আলিয়া মাদ্রাসা। আরেকটি ঘোষণা, আমাদের আজকের এই সম্মেলনের মধ্যমণি বাংলার তারিক জামিল খ্যাত জনাব আল্লামা নজরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যে স্টেজে চলে আসবেন ইনশাআল্লাহ।
দেরি করছেন, জোহর নামাজ পড়ে লগে লগে বোনা কথা ছিল, দেরি করছেন কেমন?
আমি হযরত মাওলানা মকবুল হোসেন সাহেবকে ওনার সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومحبوبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا.